তাহলে এই মুহূর্তে আমরা আছি কই? মুন্নি সরণি।
মুন্নি চরণী চরণী।
হ্যাঁ, মুন্নি সরণি চরণী। হ্যাঁ হ্যাঁ, এই যে অতিথি পাখি।
এই যে এটা হচ্ছে আমাদের অতিথি পাখি বসার সুইজারল্যান্ড,
হ্যাঁ, এটা হলো চোদারল্যান্ড, সুইজারল্যান্ড।
যেখানে বান্দরবন ফেল।
এই যে পাখিটির একটু কাছে জম করে আইনা দেখাইলে ভালো না?
বসার পর দিক দিয়ে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রেস্ট নিতে আছে।
তারা এখানে রেস্ট নিতে পারে। ওই যে কত পাখি মাঝে মাঝে ওরা আবার ইয়ে করে লাস্ট সিস্টেম।
হ্যাঁ,
এটা আমাদের এসে
দর্শক দেখতেই পারতাছেন আপনারা অবশ্যই যে এখানে পাখি বসা আছে।
মাল সাল আছে। আর এই যে এখানে আমাদের ভাই একটা মাছ ধরছে,
এই যে পাখি দেখা যাচ্ছে।
এই ভাই আমাদের এখানে মাছ ধরতেছে,
এই যে এক ভাই মাছ ধরতেছে এখানে।
মাছ ধরতেছে। এই পাশে কি মাছ? তাই বারা মাছ, মাছের নাম হচ্ছে বারা।
হ্যাঁ, বারা মাছ, বারা মাছ, এটা হলো বারো বাতারি মাছ।
ওই যে ওখানে হচ্ছে পুরোহিত,
ওখানে ওখানে ওই যে একটা মুরগির খুঁটি ছিল, ওইটা ভাঙ্গা হয়ে গেছে। ওটাকে
মানে ফাতরা লোকেরই আছে।
হ্যাঁ, এটা
ফাতরা লোকের বসত আসলে বসত ঘনবসতি হয়ে যাওয়ার পর থেকে ভাঙ্গা লাগছে এটা।
ভেঙে লাইছে
আর কিটা ভাঙতেছে রাক্ষস।
রাক্ষস দেয়। হ্যাঁ, তা বলে আবার চোখে দেয় না, নাম তার ব্যাক্য।
হ্যাঁ, তারপরে হচ্ছে এটা হচ্ছে ট্র্যাক্টর মুক্তার দিয়া ট্র্যাক্টর টুকটার
হ্যাঁ,
ট্র্যাক্টর দিয়া আবার ট্র্যাক্টর।
ট্যাকটুক দিয়ে আবার ব্যাকটুক ফটো।
আরে আরে এই যে আমাদের এই সাইডে হচ্ছে আলী হাসান বেকার।
ও আলী হাসান বেকার এটা।
হ্যাঁ, এটা জায়গার নাম হচ্ছে আলী হাসান বেকার। ব্রাজিলের ব্রাজিলের সাপোর্টার বহুত আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ধন্যবাদ দেওয়ান লাগে তাদেরকে সবাই।
তাদেরকে সবাইকে ধন্যবাদ, মানে চরম লেভেলের একবারে রেসপন্স দেওয়া।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, ওই যে আবার দেখতে পারতাছেন বালিহাঁস কিভাবে এখানে গোসল করতেছে,
তারা গোসল করছে, আবার প্লাস ডুব দিয়ে ডুব দিয়ে গো খাওয়ান সংগ্রহ করছে।
খাওয়ানো সংগ্রহ করছে। আবার এই পাশেও দেখেন একটু পদ্ম ফুল ফুটে আছে, এই যে পদ্ম ফুল আছে,
এই পাশেও বিষয়টা হচ্ছে যে এই জঙ্গলে মনে করেন ওরা একটা রুম না থাকতো, রুম আর রুমের অভাব নেই, ফ্রি রুম আর খোলামেলা খুব মজা পায় মানুষ এখানে যায়, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যায়, যায় তো ওরা তোরা ওরা তোরা যায় তো গাতায় খালি
অভাব নাই, ফ্রি রুম এখানে। আরে বাবা, হ্যাঁ, খোলামেলা খোলামেলা ওরা দোরা। ঠিক আছে, যাই এই বলে গাতা খাই সব মানুষ করছে এটা কি?
গাতা নিয়ে শুরু করতে হচ্ছে মনে করো।
এই যে বেকো দেওয়া যায় মাটি উঠে নিয়ে ফালা, এ গাতা ভরতারে না
আরে গাতা বল গাতা বড় এই তো নাই
না, মনে মনে মাছ ছাড়ে না।
মাছ ধরে, মানে যে বড় গাতা বানাইছে প্রত্যেকটা ক্যাম্পাসের মেয়ে মানুষের ভিতরে গাতা আছে, গাতার ভিতরে হ্যাঁ গাতার ভিতরে শিং মাছ আছে, শিং মাছ আছে গাতা
ও আই সব বানাস না, এরকম যেত না। ও আচ্ছা আচ্ছা, শিং মাছ, শিং মাছ না, না হাত দিলেই তেত্রিশ হাজার ভোল্ট।
চাষ করে আর আর কি ওরা। আরে তেত্রিশ হাজার বলবা না হাত দিলে খালি কারেন্টে শট মারে আইব।
সব বনাস, এই সব বনাস। লালে লাল বাবা শাহজালাল যেখানে ভ্যান দিয়ে খড়ি নেওয়া হচ্ছে দেখতে পারতেছেন, লগে সিকিউরিটিও হেল্প করতেছে।
হেল্প করছে।
তা ভালোই লাগছে রোজা রমজানের দিন।
আমার কাছে মনে হচ্ছে এটা সিকিউরিটির বাড়ি পর্যন্ত।
ও আপনারা এখানে দেখতেই পারতেছেন অগ্রণী ব্যাংক, ঠিক আছে।
তার পিছে আরেক চুদা চুদি জায়গা,
তার পিছে আর এক জায়গা আছে,
তার পিছে আরেকটা সুইজারল্যান্ড।
আর একটা সুইজারল্যান্ড, মানে চোদারল্যান্ড।
তারপরে এদিকে যায় এসে খাগড়াছড়ির ওই যে ওটা হচ্ছে বাঁশের চিপা।
ও খাগড়াছড়ি, খাগড়াছড়ি বাঁশের চিপা। আমরা এখন আসছি, আপনারা দেখতেই পারছেন। ও এখানে আবার মুরাদ নাকি কয়, মুরাদ, এটা হলো মুরাদ চার স্টল আছে।
হ্যাঁ, এখানে একটা মুরাল এরিয়া,
তার সামনে আছে আবার শহীদ মিনার।
মিনার শহীদ।
হ্যাঁ, মিনার শহীদ। এই যে আপনারা হয়তো আরেকটু সময়ের ভিতরে দেখতে পারবেন, একটু সামনে গেলে।
একটু সামনে গেলে দেখতে পারবেন, কিন্তু আমরা চলে যাব।
আমরা ডান দিক চলে যাচ্ছি তো দেখাতে পারলাম না।
তারপর তো দেখাতে পারবো।
এখন ডান দিকের চিত্রগুলা একটু দেখেন।
আমরা এখন পশ্চিম সাইডের এই যে এখানে একটা লাইব্রেরি হচ্ছে বিশাল, এই বাংলাদেশের সবচেয়ে বড়।
হ্যাঁ, এই যে দেখেন পুষ্কুনিতে একটা মাছ কিভাবে ধরে খাচ্ছে বালিয়াস। আর শালা দিয়ে উঠে না, এই যে উঠছে, এই যে যে মাছটা দেখছেন কিভাবে নিছে, দেখছেন মাছটা ধরছে, এত বড় মাছটা ধরে বসে, সর্বনাশ,
এই যে মাছটা খাই, এই দেখছেন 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 কেমনে খেয়েছে এখানে। আপনারা ঝুম করে দেখে নিন, আমরা যা যাই দেখে আপনারা ঝুম করে। আর এখানে এই
এত বড় মাছটা ভাই খায় লাইলো।
লাইব্রেরিটা সেই
ওই যে একটা নতুন লাইব্রেরি হচ্ছে আমাদের ইউনিভার্সিটিতে, বাংলাদেশের ভিতরে এটাই বিশাল বড় লাইব্রেরি, এর উপরে কোনো বড় লাইব্রেরি হয় নাই বা হইব না।
বিশাল লাইব্রেরি, লাইব্রেরি। আর এটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়,
হ্যাঁ, এটা হলো জাহাঙ্গীরনগর ব্যবসা বিদ্যালয়।
হ্যাঁ ব্যবসা বিদ্যালয়।
ওই যে আলু ভর্তা তরকারি মরকারি যা আছে সব পাওয়া যেত, এই লেগে এটার নাম দেওয়া হয়েছে ব্যবসা বিদ্যালয়।
পচা আলু ভর্তা ভর্তা যা আছে সব পচা, এই লেগে এই জায়গাটা এত ফেমাস,
হ্যাঁ,
সব পচা।
সব কথা। আচ্ছা তাহলে প্রিয় দর্শক, এখন আপনাদের কাছে রাখি সম্মতি। আমরা এখন চলে আসছি ওই যে পচা তরকারি বিক্রি করে ওই বাজারের মোড়ে চলে আসছি।
ওটা দেখাবো না, ওটা নেক্সট ভিডিও।
হ্যাঁ, এটা হলো লাইক দিয়ে কমেন্ট।
আপনারা লাইক দিয়ে কমেন্ট দিয়ে শেয়ার করে বাড়িয়ে দিয়ে বলবেন আপনাদের কি নেক্সট ভিডিও দরকার, আমি অবশ্যই আপনাকে নেক্সট ভিডিও পাঠিয়ে দিব।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে।